নমস্কার বন্ধুরা, দাস কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। আজকে একটা মজাদার রেসিপি করে দেখাবো। দেখতেই পাচ্ছেন আমার হাতে কি আছে। আমার হাতে আছে বাঁধাকপি। অসময়ের বাঁধাকপি এখন তো পাওয়া যায় না, এটা অসময়ের বাঁধাকপি। আজকে এই বাঁধাকপি দিয়ে একটা মজাদার রেসিপি করব। আজকে এই বাঁধাকপি দিয়ে করব রাবড়ি। কি করে বানাবো বাঁধাকপির রাবড়ি আপনাদেরকে দেখাবো পুরো পদ্ধতিটা। আপনারা প্লিজ দেখুন। আর আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য বিশেষ অনুরোধ রইল। আমি রান্নার জায়গায় চলে যাব, আপনাদেরকে পুরো পদ্ধতিটা দেখাবো। এরপর রান্নার জায়গায় চলে এসেছি। কি কি নিয়েছি আপনাদেরকে আগে দেখিয়ে দিই। আর আপনাদেরকে তো দেখিয়েছি বাঁধাকপিটা যে নিয়েছি, বাঁধাকপিটা রেখে দিলাম। আর কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে রাবড়ির জন্য লাগবে, প্যাকেটের মধ্যে আছে, খুলে দেখাচ্ছি। এখানে আছে খোয়া ক্ষীর, এই যে খোয়া ক্ষীর লাগবে, খোয়া ক্ষীর লাগবে, দুধ, এই যে আমুলের প্যাকেট দুধ, গরুর দুধ হলে ভালো হয়, গরুর দুধ তো নেই, এই জন্য বাজার থেকে কিনে এনেছি আমুলের এই প্যাকেট দুধ। আর লাগবে চিনি, লাগবে এলাচ, লাগবে কাজু কিশমিশ, লাগবে লবণ, আর লাগবে বাঁধাকপি। বাঁধাকপিটা আমি প্রথমে কেটে নিব। বাঁধাকপির ওপরে যে শক্ত অংশগুলো, এই যে শক্ত পাতাগুলো আমি এগুলো ফেলে দিব, এগুলো কাজে লাগবে না। আর এরপর আমি পেছনটা এরকম ভাবে আমি কেটে নিলাম, এগুলো আমি ফেলে দিব। এরপর এই যে নরম পাতাগুলো, এই পাতাগুলো আমি শুধু নিয়ে নিব। এরকম ভাবে একটা একটা করে আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন বাঁধাকপিটা আমি এইভাবে খোল থেকেও তুলে নিয়েছি, খোল খোল করে। এরপর আমি কেটে নিব। কি করে কাটবো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে মাঝখানে যে শিরাটা আছে না, এই শিরাটা কেটে দিতে হবে, এই শিরাটা নেওয়া যাবে না। এরকম ভাবে আমি কেটে নিব সাইড দিয়ে, এরকম ভাবে। শিরাটা কিন্তু কোনো মতেই নেওয়া যাবে না। এই যে দেখুন কেটে নিলাম, শিরাটা কিন্তু এখনো থেকে গেছে। এইভাবে আমি দু টুকরো করে কেটে নিব। দিয়ে জলের মধ্যে দিয়ে দিলাম, জামে জল আছে, জামবাটির মধ্যে দিয়ে দিয়েছি। আর এইভাবে আমি শিরাটা তুলে নিয়েছি। এই শিরাটা কিন্তু লাগবে না, এই শিরাটা আমি রেখে দিব। এরপর আমি এরকম খাদি খাদি করে কেটে নিব, দেখুন দু টুকরো করে। এরপর আমি জলে দিয়ে দিলাম। সবগুলো আমি এইভাবেই কেটে নিচ্ছি। দেখুন আমি এইভাবে কেটে নিয়েছি। এই যে শিরাগুলো আমি সব তুলে দিয়েছি, এরকম শিরাগুলো বাদ দিয়ে দিতে হবে। এরপর আমি এটা হালকা করে ভাপিয়ে নিব। উনুনটা ধরিয়ে নিব। উনুনটা ধরিয়ে নিয়েছি। এরপর কড়াইটা চাপিয়ে দিব। কড়াইটা চাপিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব জল।
এখানে আমি 2 বাটি জল দিলাম। আর বাঁধাকপিটা যে আমি ভালো করে কেটে জলের মধ্যে দিয়ে রেখেছি, জলের মধ্যে একটু ধুয়ে নিয়েছি ভালো করে। এরপর আমি সেই বাঁধাকপিগুলো জলের মধ্যে এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, জল থেকে তুলে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। হালকা করে আমি ভাপিয়ে নিব, বেশি ভাপাবো না, বেশি ভাপালে আবার ঘেটে যাবে। এরপর মাপ অনুযায়ী দিয়ে দিব লবণ। মাপ অনুযায়ী দিয়ে দিলাম লবণ। এরপর খুন্তি দিয়ে ভালো করে একটু নাড়িয়ে দিব, যাতে লবণটা বাঁধাকপির মধ্যে ঢুকে যায়, বাঁধাকপির পাতাগুলোর মধ্যে। ভালো করে নাড়িয়ে দিলাম। এরপর একটু সেদ্ধ হতে থাক। দেখুন বাঁধাকপিটা কিন্তু আমি খুব ভালো করে সেদ্ধ করব না, আমি আধ সেদ্ধ করে নিব। এরকম ভাবে আধ সেদ্ধ করবেন আপনারা। এরপর আমি একটা জামের মধ্যে ঠান্ডা জলও নিয়েছি, গরম কড়াই থেকে তুলে আমি ঠান্ডা জলে বাঁধাকপিটা ধুয়ে নিব। এইভাবে আমি ছান্তা দিয়ে ছেঁকে নিব, দিয়ে আমি ঠান্ডা জলের মধ্যে এইভাবে আমি দিয়ে দিব। দেখুন ঠান্ডা জলে আমি দিয়ে দিয়েছি, এটা ঠান্ডা হতে থাক ততক্ষণ। এরপর আমি দুধটা গরম করে নিব। কড়াইটা দেখুন বাঁধাকপিটা তো নামিয়ে রেখে দিলাম ঠান্ডা জল ঠান্ডা করতে, ঠান্ডা জলের মধ্যে। এরপর কড়াইটাও গরম হয়ে গেছে, আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব দুধ। আমি এখানে পুরো দুধটাই দিয়ে দিলাম, এখানে 500 গ্রাম দুধ আছে। দুধটা আমি ভালো করে জাল করে নিব। এরপর দুধটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর দুধের মধ্যে আমি দিয়ে দিব এলাচ। আমি নিয়েছি গোটা এলাচ, আমি মুখটা ফাটিয়ে নিয়েছি। এই এলাচটা আমি দুধের মধ্যে দিয়ে দিলাম, একটা ভালো গন্ধ আসবে সেই জন্য এলাচটা দিলাম। এরপর একটু খুন্তি দিয়ে আমি নাড়িয়ে দিব। দেখুন দুধটা জাল করে নিয়েছি, ফুডও চলে এসছে ভালোভাবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব কাজু আর কিশমিশ। আর দিয়ে দিব স্বাদ মাপ অনুযায়ী লবণ। দিয়ে ভালো করে একটু আমি নাড়িয়ে নিব। সব কিছু দেখুন ভালো করে মিশিয়ে নিলাম। আপনাদেরকে তো দেখালাম কি কি মেশালাম। আর গন্ধটাও এলাচ দেওয়ার সময়, এলাচ দেওয়ার পরে একটা মানে সম্পূর্ণ আলাদা গন্ধই চলে এসছে, আর দারুণও গন্ধ উঠেছে একদম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব চিনি। দুধটা মিষ্টি আছে, আমি পরিমাণ অনুযায়ী চিনিটা দেবেন আপনারা। আমি পরিমাণ অনুযায়ী চিনিটা দিয়ে দিলাম।
এরপর আমি ভালো করে একটু নাড়িয়ে নিব। চিনিটা ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এরপর যে আমি বাঁধাকপিটা সেদ্ধ করে রেখেছিলাম ঠান্ডা জলের মধ্যে চুবিয়ে, সেটা জল থেকে আমি ছেঁকে নিব। এইভাবে আমি জল থেকে ছেঁকে নিচ্ছি। দুধটাও সেই দিকে ফুটছে, এই দুধের মধ্যে আমি বাঁধাকপিগুলো দিয়ে দিব। বাঁধাকপিটা দিয়ে দিলাম। এরপর আমি ভালো করে একটু খুন্তি দিয়ে নাড়িয়ে দিব। দেখুন কি সুন্দরভাবে বাঁধাকপিগুলো মিশিয়ে নিয়েছি, মিশিয়ে গেছে একদম, কি সুন্দরও লাগছে দেখতে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব খোয়া ক্ষীর। আমি এখানে খোয়া ক্ষীর নিয়েছি। খোয়া ক্ষীরটা আমি একটা গ্রেটার নিয়েছি, সেই গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে দিয়ে দিব এইভাবে। দেখুন কি সুন্দর লাগছে। দেখুন খোয়া ক্ষীরটা আমি গ্রেট করে মিশিয়ে নিলাম। মিশিয়ে দিতে একদম একটা গন্ধ সম্পূর্ণ আলাদা চলে এলো, আর কালারটাও একটু আলাদা হয়ে গেল, দেখতেও খুব সুন্দর লাগছে। এরপর একটু দুধটাই আর একটু মরে গেলে আমি নামিয়ে নিব। দিলে আজকে আমার রেডি হয়ে যাবে বাঁধাকপির রাবড়ি। দেখুন কতটা সুন্দর হয়েছে, শুধু দেখুন কালারটাও সম্পূর্ণ আলাদা হয়ে গেছে একদম। এলাচ আর খোয়া ক্ষীর দিতে সম্পূর্ণ গন্ধটাও দারুণ বেরিয়েছে, আর কালারটাও কি সুন্দর চলে এসেছে। এরপর আমি নামিয়ে নিচ্ছি। কি সুন্দর হয়েছে দেখতে, কতটা সুন্দর হয়েছে, দারুণ লাগছে দেখতে। এরকম যদি বানিয়ে দেওয়া যায় বাচ্চাদেরকে, চেটেপুটে খেয়ে নিবে। অন্য সময় কি হয়, সবজি খেতে চায় না তো, এরকম যদি দুধের সঙ্গে করে বানিয়ে দেই তাহলে বুঝতেও পারবে না, চেটে পুটে একদম খেয়ে নিবে।
দেখুন কতটা সুন্দর হয়েছে, শুধু দেখুন, আর গন্ধটাও দারুণ বেরিয়েছে। আপনারা তো গন্ধটা পাবেন না, আপনারা তো ক্যামেরার ওপারে আছেন, আমি ক্যামেরার এপারে আছি, আর আমি শুধু গন্ধটা পাচ্ছি ভালোভাবে। আর দারুণও দেখতে হয়েছে। এইভাবে বানিয়ে নিবেন বাড়িতে সহজেই, আর সবাইকে খাওয়াবেন, বাড়ির সবাইও খুশি হয়ে যাবে, বাচ্চাও খুশি হয়ে যাবে, বড় থেকে বুড়ো একদম চেটে পুটে খাবে এইভাবে বানিয়ে দিলে। আমিও এরপরে একটু খেয়ে দেখবো কেমন হয়েছে। খেতে বসে পড়েছি। এই যে দেখুন, প্লেট একটা নিয়ে নিয়েছি আর একটা চামচ নিয়েছি, একটু তুলে নিব, খেয়ে দেখি কেমন হয়েছে। দেখতে তো দারুণ লাগছে, খেতেও নিশ্চয়ই দারুণই হবে। সবার জন্য একটু রেখেই খাবো, নিজে আবার সবটা খেয়ে নিব না, একটু খেয়ে দেখি। দারুণ লাগছে, আর দুধটাও খেতে ভালো লাগছে একদম। কাজু কিশমিশটা মুখে পড়ছে, খুব সুন্দর লাগছে। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন আর সবাইকে খাওয়াবেন, সবাই খুশি হয়ে যাবে। আমি তো কিভাবে বানিয়েছি আপনাদেরকে তো পুরো পদ্ধতিটা দেখিয়েছি, আপনারাও এইভাবে বানিয়ে খান আর সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা।